চলো।
আসসালামু আলাইকুম। হেই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের যদি হোম মিনিস্টার থাকে তাহলে এই ছুটির দিনও আর বাসায় বসে রেস্ট করার সময়টুকু পাবেন না। কিছু আর করার নেই, বের তো একটু হতেই হবে। চলেন এবার আমাদের সাথে একটু ঘুরে আসেন। আমরা এখন বাম দিকে চলে যাব। এটা হচ্ছে বেড়িবাঁধ রোড, মিরপুর বেড়িবাঁধ রোড। এদিক দিয়ে আমরা চলে যাব বিরুলিয়া ব্রিজ। রাস্তা যদিও ফাঁকা, তারপরও ট্রাফিক আইন মেনে আমি বাম দিক দিয়ে ইউটার্ন নিয়ে, ইউটার্ন না এটা গোল চত্বর, এদিক দিয়ে এবার সোজা রাস্তায় উঠে যাব। সাভার, আশুলিয়া বা গাজীপুর থেকে মিরপুর বা গাবতলী কানেক্ট বা দ্রুত আসার মাধ্যম এই একটা রাস্তা, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ রোড। রোডটা যদিও সিঙ্গেল রোড, তবুও এই রোডে গাড়ির চাপ থাকে অতিরিক্ত, মানে ব্যাপক পরিমাণে এই রোডে গাড়ি চলাচল করে, ছোট গাড়ি থেকে শুরু করে বড় ট্রাক পর্যন্ত। কাজেই এই রোডে যদি আপনারা যাতায়াত করেন একটু সাবধানভাবে চলাফেরা করতে হবে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেকগুলো ট্রাক দাঁড়িয়ে রয়েছে। এটা মূলত ছোটোখাটো একটা ট্রাক স্ট্যান্ড। পাশেই তুরাগ নদী। ট্রলারের মাধ্যমে যেসব সিমেন্ট, বালি বা অন্যান্য মালামাল এদিকে আসে, সেগুলো এই ট্রাকগুলোর মাধ্যমে এখান থেকে নিয়ে সরবরাহ করা হয় বিভিন্ন জায়গায়। সামনের যে বাজারটা রয়েছে, এই বাজারের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। মাটির তৈরি জিনিসপত্র থেকে শুরু করে কাঁচা বাজার এবং যাবতীয় সব কিছুই পাওয়া যায়।
এই স্পিড ব্রেকার, কিন্তু কোনো রোড মার্কিং নেই। আমরা এখন যে বাজারটি পার হচ্ছি এটা হচ্ছে বড় বাজার বলে। একটু আগেই বললাম যে রোডে ব্যাপক পরিমাণে গাড়ি থাকে, তার প্রমাণ এখন নিজে আপনারা দেখতে পাচ্ছেন। সাইকেল, রিক্সা, অটো রিক্সা এবং লেগুনা, ট্রাক, বাস, মানে যা কিছু আছে সবই এই রোডের দিয়ে চলাচল করে। এবং টু হুইলার মানে বাইকের জন্য এই রোডটা খুবই রিক্সি। আপনাকে একটা গাড়ি, একটা বাস বা একটা ট্রাক যে কোনো কিছু ওভারটেক করতে গেলে আপনাকে খুবই সাবধানতা অবলম্বন করে ওভারটেক করতে হবে।
অনেকটা জ্যাম পার হওয়ার পরে কিছুটা যেন স্বস্তি পেলাম। রাস্তাটা পুরোই ফাঁকা এবং চারপাশে সবুজ গাছপালা দেখে অনেক ভালো লাগতেছে। আজকের আবহাওয়াটা ছিল অসাধারণ, তাই বের হয়ে পড়লাম। এই রাস্তায় দুই পাশে বালু দেখতে পাচ্ছেন, পুরো রাস্তাটাতেই এরকম বালু। রাস্তায় থাকে প্রচণ্ড রকমের ধুলোবালি, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা একদম নীরব রয়েছে। হয়তো এই ধুলার জন্য কিচ্ছু দেখা যাইতো না। মানে রাস্তাটার মাঝে এত পরিমাণে ধুলা বলার মতো ভাষা নেই। যদি কেউ রাস্তায় ট্রাভেল করে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমরা একদম বিরুলিয়া ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই বাম দিক দিয়ে সোজা উঠলেই বিরুলিয়া ব্রিজ, এবং সোজা রাস্তায় চলে গেলে, বরাবর সোজা চলে গেলে সেটা হচ্ছে আবদুল্লাপুর রোডের দিকে।
এই তো এখন ব্রিজের রাস্তায় উঠবো, সামনেই বিরুলিয়া ব্রিজ।
দেখছো এখনো কত রোদ। নামিও না, নামিও না। বাতাস অনেক, কিন্তু তোমার রোদ আছে তো, রোদটা ভালো রোদ আছে। ড্রেজার মেশিন বালি তুলতেছে। এখন বাজে কয়টা?
এখান থেকে একটু সামনে গেলে একটা রিসোর্ট আছে।
হ্যাঁ, সামনে রিসোর্ট না, ওটা হচ্ছে ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে। আমরা ভার্সিটি থেকে বের হওয়ার সময় অনেক খাওয়া দাওয়া করে আসি।
মোটামুটি এখনো রোদ ভালোই আছে, তাই মানুষ এখনো তেমন একটা আসেনি। এবং প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর বাতাস, এত পরিমাণে বাতাস হচ্ছে দাঁড়ায় থাকলে মনে হয় যে উড়ে নিয়ে যাবে। সামনের ভিউটা দেখা যায় কত সুন্দর, অসাধারণ একটা ভিউ। সামনে কিছু দোকানপাট দেখা যাচ্ছে। এই দোকানপাটগুলো আগে ছিল না, এখন হয়েছে। বেশ ভালোই জমেছে দোকানপাটগুলো। মানুষের আসা যাওয়ার কারণে এখানে ভালো একটা ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা হয়ে গেছে। এখানে আবার কিসের জ্যাম লাগলো? ওরে বাবা, কাণ্ড দেখছেন? বাম পাশে গাড়ি দুটো দাঁড় করা রেখে দিছে, যার জন্য রাস্তার জায়গাটা কমে গেছে এবং গাড়িগুলো স্লো হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্রিজ।
কথা বলতেছিলাম সেটা হচ্ছে ওই সামনে আলিফের একটা ভিডিও করছিলাম এই ব্রিজে। আমরা ওই পানির মধ্যে নামছিলাম, আলিফের বাইকটা ওখানে রাখছিলাম, ওখানে আলিফের বাইকটা তুলে নিতেছিল, মানে চুরি হয়ে যাচ্ছিল,
আলিফের বাইক কি হয়ে গেছে?
চুরি হয়ে যাচ্ছিল। মানে এখানে হইতেছে তোমার বাইক ওই রাস্তার পাশে রাখে, আমরা একটু ভিতরে নামছিলাম। আমি ওই দিন নিচে গেছিলাম, তখন এটা চর ছিল। আর ওখানে একটা বাইকের পিছনে একটা এই যে ছোট পিক আপ গুলো আছে না, এই পিক আপ গুলো নিয়ে এসে রাখছে, মানে বাইকটা পিক আপে তোলার প্রিপারেশন নিচ্ছিল।
পরে
পরে কি আলিফ দেখতে পায় কাছাকাছি চলে আসে, পরে ছেলেগুলো আস্তে করে চলে গেছে। তুমি যেটার কথা বলছো এটা হচ্ছে সামনে প্রিয়াঙ্কা রিসোর্ট সম্ভবত।
চলো তোমাকে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাব।
তাড়াতাড়ি গাড়িটা এত তাড়াহুড়া করে, তোমাকে নামতে মানা করলাম কেন? এই জায়গায় যাওয়া যায়। এ আল্লাহ, আইছে পুরা কাদা স্লিপ। আর সামনে যাবে না, না আমার গাড়ি নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ইভিনিং টাইম স্পেন্ড করার মতো জায়গায় চলে এসেছি।
আল্লাহ ভরসা, গাড়ি নিয়ে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা ছবি তুলবো, একটা ছবি তোলার জন্য বাইক উপরে নিয়ে আসলাম। একটা ছবি তুলবো, ছবি। ওইখানটা ঢালু। এইয়ো মা, হ্যাঁ, এবার একটা জায়গায় গাড়িটা রাখতে পারছি। বিরুলিয়া ব্রিজের উপর দাঁড়াতে চাইলাম, বাট একটু রৌদ্র ছিল তাই আমরা এদিকে চলে আসলাম। ওই যে সামনে দেখা যায় ব্রিজ। আবহাওয়াটা খারাপ না, অনেক সুন্দর, অনেক বাতাস। দেখো মনে হচ্ছে দূরে কেন বৃষ্টি হচ্ছে। তুমি না বললা বৃষ্টি আসবে না, এখন বৃষ্টি পড়ে, কই যাবা? ওই দূরে দেখো মেঘ লেগে আসছে, বৃষ্টিও পড়তেছে। আমি একটু আগে বললাম না যে ওই দূরে কোথাও যেন বৃষ্টি হচ্ছে, ওই দূরে দেখো, ওই দূরে বৃষ্টি হচ্ছে। ওই বৃষ্টিটা এখন আমরা পাইলাম। খুব ভালো লাগতো যদি ওই দূরে ওই যে ওই ঘরটার মধ্যে বসা যাইতো, চতুর্দিকে পানি, মাঝখানে বসে আছে।
তুমি ওখানেই দাঁড়াও, আমি একটু জায়গাটা এক্সপ্লোর করে আসি। আচ্ছা দিব, তোমার ছবি তুলবো। মেয়ে মানুষ বুঝছেন, শুধু ছবি তোলা, ছবি ছবি তুলে, ছবি তুলে মেমোরি ভর্তি। বেশ কিছুক্ষণ পরে একটা ভালো জায়গা পেলাম, জায়গাটা অনেক ভালো লাগতেছে। ওই দূরে নৌকা চলতেছে, নৌকাটাতে উঠতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, মানে ছোট ছোট বৃষ্টির কণা পড়ছে। জানি না বৃষ্টি আসবে কিনা, আল্লাহ মাফ করুক, বৃষ্টি না আসলেই ভালো। দেখি তাকে বলি, তুমি একবার এসেই দেখো জায়গাটাতে, অনেক সুন্দর বাতাস, অনেক ভালো লাগবে এখানে, ঠান্ডা বাতাস। সূর্য কিন্তু ডুবেনি, সূর্য এখনো উপরেই আছে। সূর্য আরো প্রায় 1 ঘন্টা পরে নামবে, প্রায় কেবল বাজে 5:38। ওই দূরে একটা প্লেন যাচ্ছে, অনেক দূরে চলে গেল প্লেনটা।
মাশাআল্লাহ, বাবা মেয়ে অনেক সুন্দর সময় পার করছে।
বাবা, ছাদের মধ্যে রেস্টুরেন্ট বানাই দিছে, ওই যে লাভ লাভ লাভ। এটা আগে ছিল না তো, আমরা আগে আসলে এখানে ছিল না। সুন্দর
এখান থেকে তো বের হলাম, এবার দেখি কোথায় যাওয়া যায়।
ওটা কি রেস্টুরেন্ট বানাইছে?
নামো নামো, পোলাপান আনন্দ করতেছে।
বললাম ওটা কি রেস্টুরেন্ট বানাইছে?
হ্যাঁ, ভাসমান রেস্টুরেন্ট।
আমরা এখন আছি উত্তরা দিয়াবাড়ি। এই জায়গাটাও ভালো লাগছে, দূরে মেট্রো রেল, সবাই Kayaking করছে, বোটে করে পানিতে নেমে Kayaking করছে সবাই।
ষোলহাটি ইউথ কায়াক ওয়ার্ল্ড, এখানে 100 টাকা করে নেবে 30 মিনিটের জন্য পার হেড।
আমরা Kayaking করতে নেমে পড়েছিলাম, আমরা Kayaking করে অনেক দূর চলে এসেছি। ওই যে দূরে কাউন্টার, আমরা চলে এসেছি একদম ভিতরের দিকে।
সুন্দর লাগতেছে। সাইডে যাও, সাইডে যাও, ওনাদের ধাক্কা খাবা।
এই না পথ ধরিয়া আমি কত যে গেছি চলিয়া।
বেশ অনেকটা সময় লেকে কাটিয়ে এবার আমরা উঠে পড়ব। অনেক ভালো লাগলো বোট রাইডিং, চাইলে আপনারাও আসতে পারেন উত্তরা দিয়াবাড়িতে। সর্বশেষে আমরাও দই ফুচকা খেতে চলে আসলাম মিরপুর লাভ রোডে। দই ফুচকা বেশ সুস্বাদু ছিল। লাভ রোডে কেউ দই ফুচকা খেলে চিনে থাকবেন, এটা বেশ ফেমাস এবং খুব ভালো টেস্ট। মায়ের দোয়া চটপটি ফুচকা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।